আবারও মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে নির্বাচনে এক দফা হেরে আবার তার থেকেই ক্ষমতার চাবি নিচ্ছেন তিনি। তবে নির্বাচনী প্রচারণার সময় প্রেসিডেন্ট হবার পর সবার আগে কয়েকটি কাজ করার কথা বলেছিলেন ট্রাম্প। তার মধ্যে প্রথমেই ছিল রাষ্ট্রপতি হলে ব্যাপক হারে অবৈধ অভিবাসীদের দেশটি থেকে বের করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। একই সঙ্গে প্রথম মেয়াদের যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে যে প্রাচীর তোলার কাজ শুরু করেছিলেন তা শেষ করার কথাও জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। যদিও এই কাজে আইনি এবং লজিস্টিক চ্যালেঞ্জের কথা বলছেন বিশ্লেষকরা। এরপর অর্থনীতির ক্ষেত্রে কর কমানো, বিদেশ থেকে আমদানি করা পণ্যে নতুন শুল্ক আরোপ এবং মূল্যস্ফীতি শেষ করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন ট্রাম্প। তবে পণ্যের শুল্ক বাড়ালে সাধারণ মানুষের কেনার ক্ষমতা কমতে পারে বলেও সতর্ক করেছেন অর্থনীতিবিদরা। একই সাথে নির্বাচনী প্রচারণায় জলবায়ু বিষয়ক নীতি শিথিলের কথাও জানিয়েছিলেন ট্রাম্প। সেক্ষেত্রে নবায়নযোগ্য শক্তির পরিবর্তে জীবাশ্ম জ্বালানির উৎপাদনকে উৎসাহিত করা এবং বৈদ্যুতিক যানবাহনের বিরোধিতা করে মার্কিন গাড়ির উৎপাদন বাড়ানোর চেষ্টা করবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছিলেন নতুন এই প্রেসিডেন্ট। চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি নিয়ে আলোচনার অঙ্গীকার করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে এই বিষয়ে নির্দিষ্ট কোনো পরিকল্পনা দেননি তিনি। এদিকে গর্ভপাত নিয়েও কাজ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিছু সমর্থকের ইচ্ছার বিপরীতে গিয়ে গর্ভপাতের বিষয়ে জাতীয় নিষেধাজ্ঞা কার্যকর না করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। একই সঙ্গে এই ইস্যুতে রাজ্যগুলির অধিকারকে গুরুত্ব দিয়েছিলেন তিনি। ছয়ই জানুয়ারির দাঙ্গায় অভিযুক্ত কয়েকজনকে ক্ষমা করার কথাও জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তাদেরকে ভুলভাবে বন্দী রাখা হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। যদিও ট্রাম্প এটিও স্বীকার করেছেন, কয়েকজন নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। সবশেষে ট্রাম্পের বিরুদ্ধে চালানো ফৌজদারি তদন্ত পরিচালনাকারী বিশেষ কৌঁসুলি জ্যাক স্মিথকে বরখাস্ত করার শপথ নিয়েছিলেন ট্রাম্প। ট্রাম্প দাবি করেন, স্মিথ রাজনৈতিক উইচহান্ট চালাচ্ছেন। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।